Hare Krishna, Life With Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আর আজকে এখন যাচ্ছি একটা প্রোগ্রামে। প্রোগ্রামটা হচ্ছে আমার মামার মেয়ের সাধের অনুষ্ঠান। আর ওখানটায় যাচ্ছি, মামার বাড়িতে হচ্ছে। আর সাধের অনুষ্ঠানে যাচ্ছি, দেখতে থাকুন সাধের অনুষ্ঠান কেমন হয়, আমার সাথে থাকুন। নীলমাধব এসছে, চলে গিয়েছিল, আবার এসছে, মৃদঙ্গ নিয়ে যাবে, বলছে ওখানে বাজাবো, ওখানে কীর্তন হচ্ছে।
যে কীর্তন করতেছে তাকে ভিডিও করো।
অনেক বড় ব্লগার চলে এসছে। হ্যাঁ?
ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्य।
বাইরে বেরিয়ে আসছেন।
ভগবানের প্রসাদ নিয়ে এসছে সব।
তো এবার দেখুন, সার্বভৌম ভট্টাচার্য মাত্র ঘুম থেকে উঠেছেন, এখনো দাঁত ব্রাশ মাত্র কাল বিজাপনাহা। সে মহাপ্রসাদ শুকিয়ে যাক, শুকনো হোক, পচে যাক, বা মহাপ্রসাদ বাসি হোক, শুকনো হোক, পচে যাক, বাসি হোক, প্রসাদ হাতে পাওয়া মাত্রই কি করা উচিত? গ্রহণ করা উচিত, বিচার করা উচিত না এখন ভালো সময় কি ভালো সময় নেই, এগুলো চিন্তা করা উচিত না, তৎক্ষণাৎ গ্রহণ করা উচিত। ন দেশ নিয়মস্তত্র ন কাল নিয়মস্তথা। প্রাপ্তম অন্নম দ্রুতম পৃষ্টম।
পূজা।
তো মহাপ্রসাদ হাতে পাওয়া মাত্রই গ্রহণ করা, কিন্তু সময়ের বিচার নেই, কালের বিচার নেই, নিয়মের বিচার নেই, যেই নিয়ম ওই কাল না গ্রহণ করা উচিত। এটা বললে সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রসাদ গ্রহণ করেছে। আমরাও এরকম সকালবেলা অনেক সময় স্নান না করে খেয়ে নিই, নাকি?
আর এখন তো ওকে আশীর্বাদ করছি আমরা ধান দুর্বা দিয়ে। প্রথম ওর বরকে করলাম, তারপরে পূজাকে করলাম, আর মাঝখানে বসে আছে ওর ছেলে। আর আমি বলছি যাতে একটা রাধারানী আসে, কারণ ওরা চাইছে একটা মেয়ে সন্তান হোক, প্রথমে ছেলে আছে তাই। তারপরে এখন গেল আমার বড় দিদি, আর ও এখন আশীর্বাদ করে দিচ্ছে। আর এটাকে বলি আমরা আমের পল্লব। আর এটা দিয়ে একটু জল দিচ্ছে, শান্তির জল। একে একে করে সবাই এভাবে করে ওকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে আসছে। পরে হবে মুখে মিষ্টি দেবে পরে। আর এখন গেল আমার মেজদি, সেও সেম একইভাবে ওকে আশীর্বাদ করে আসছে। সবাই বড়জনদের আশীর্বাদের মাধ্যমে যাতে একটা সুন্দর সবল ছেলে হোক মেয়ে হোক, ভগবানের কৃপায় যাতে আসে। আর ও এখানে বলছে আমাকে যত মেয়ে বাচ্চা আছে সবাই আমার কাছে নিয়ে এসো, কারণ ওর কুলে এখন 9 রকমের ফ্রুট দেয়া হবে। এখন ওর 9 মাসের স্বাদ চলছে, তাই ওই হিসাবে 9 রকমের ফ্রুট ওর কুলের মধ্যে দেয়া হয়, মানে যেটা এখন আঁচলে দিচ্ছে। আর বলছে যত মেয়ে বাচ্চা আছে সবাইকে নিয়ে এসো। তাই আমি গেলাম একটু আমার ভাইয়ের মেয়েকে নিয়ে ওর কুলে ছোঁয়াতে, সবাই নিয়ে গেল। আর এখন বসে পড়লো মিষ্টি খেতে, যেটা হচ্ছে এই সাধের অনুষ্ঠানে মেন, সেটা হচ্ছে মুখে মিষ্টি দেয়া। আর ও যত রকমের মানে যা কিছু খেতে পছন্দ করে সব কিছু তৈরি করা হয়েছে। বিভিন্ন ধরনের পিঠা, ভাত, সবজি, তরকারি সব কিছুই আছে, ফ্রুট যা কিছু ওরা পছন্দ করে তাই বানানো হয়েছে এখানে। আর এক এক করে সবাই যাচ্ছে ওকে খাওয়াতে। আর এখন গেল বড়দি, সাথে আমিও যাব, সবাই যাবে, এক এক করে সবাই খাওয়াবে।
অত বড়। ওকে আমি নিয়ে।
কি খাবে? ওনার যেটা পছন্দ সেটা খাওয়াবে। এই, ওনার যেটা পছন্দ সেটা, এই যে বিরিয়ানি। আরেকজন আছে তো, আসতে পারতেছে না যে।
তো বেচারা আফসোস করে।
জামাইকে দাও।
বাবা, এই রাইস খেতে
দাও, ওদেরগুলো ওরাই খাবে, উচ্ছিষ্ট এক সমস্যা নাই। নন্দকে দাও, নন্দকে দাও।
এই প্রথমবার যেরকম উল্টো উল্টো হয়েছে, এবার তার উল্টো উল্টো হলে শোধ হয়ে যাবে।
আর এখন বাইরের অতিথিরা সবাই প্রসাদ পেতে বসলো। এখন যারা বসেছে সবাই হচ্ছে নন্দর বন্ধু, বন্ধুর বউরা এসছে ওরা। অনেক ভালো ভালো প্রসাদ হয়েছিল সেদিন, অনেক ভালো প্রসাদ করেছে। আর এই যে দুজনকে দেখাচ্ছি, বিশেষ করে এই মাতাজি, ও অনেক বড় ব্লগার। এর আগেও একবার দেখিয়েছিলাম, মানে এই ব্লগেই প্রথমে দেখিয়েছিলাম। ও অনেক বড় ব্লগার মায়াপুরে। এখন আমরা প্রসাদ খেতে বসছি সবাই, সবাই বসেছি, এখনো দেয়নি। আর এখন তো পাতে পড়ে গেল। প্রথমে দিল পাস্তা, তারপরে দিল পকোড়া। আর এই পাস্তাটা খেতে সবাই খুবই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করে। বাচ্চারা তো এটা নিলে তো আর অন্য নিতে চায় না। তারপরে এখন দিয়ে দিল অন্ন, তারপরে দিয়েছে একটা পাঁচমিশালি ভাজা। আর এই ভাজাটা খেতে যে এত টেস্টি হয়েছে না, দেখে বোঝা যাচ্ছে না। এটাতে কি জানি এমন একটা মশলা দিয়েছে, জানি না, যে কারণে এটা খেতে খুবই টেস্টি হয়েছিল এই পাঁচমিশালি সবজিটা। এটা আমি আবার চেয়ে খেয়েছিলাম। তারপরে দিল ঝিঙে পোস্ত, এটাও খেতে অনেক টেস্ট। এই এক এক করে অনেক সবজি দিয়েছিল, সব কিছু তো আর নেওয়া হয়নি। ময়দা ধোকা, পনির, তার সাথে মিষ্টির আইটেমে ছিল এই দই, মিষ্টি, আইসক্রিম, টক, পায়েস সব কিছু ছিল। আর এখন আমি দিদিদের দেখাচ্ছি, আরও অনেকে বসেছিল সবাই। আমরা এখন সবাই মিলে মন্দিরে চলে এসেছি দুপুরের অনুষ্ঠানে খাওয়া দাওয়ার পরে। বড়দি, মেজদি, বৌদি, আমি মন্দিরে চলে এসেছি।
একটা বিশেষ কাজে এসেছি মন্দিরে, ভগবানকে তো দর্শন করবোই। আর ওখানে গেলে তো এখন তো বিকালবেলা। খুব সুন্দর বকুল ফুল ফুটেছে, দেখুন। এটা উপরে গাছ বকুল ফুলের, আর নিচে বকুল ফুল পড়ে আছে অনেক, একদম তাজা তাজা এখনই পড়েছে। দিদি, বকুল ফুল। এখন তাহলে আর দেখাতে পারছি না আপনাদের, কারণ আরও ভিডিও করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন, তারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে হরে কৃষ্ণ।